আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের প্রত্যেকের প্রয়োজন একটি প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে একজন লিখছেন আমাদের, স্যার আমার একটা গিগ আছে যেটা ডাটা এন্ট্রি গিগ, পুরোটাই কমপ্লিট করা বাট পাবলিশ করিনি। দেন আমি চাচ্ছি যে এটি পাবলিশ করতে, আমি নিউভাবে ডিজিটাল মার্কেটিংয়ের গিগ দিতে চাচ্ছি, এই ক্ষেত্রে কি করণীয় স্যার? আমি কি এই গিগটি ডিলিট করে দিব নাকি কি করব স্যার? অফকোর্স জানাবেন। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন ওনার একটা ডাটা এন্ট্রির একটা গিগ আছে, সেই গিগটা উনি পাবলিশ করতে চাচ্ছেন, কিন্তু এই গিগটা পাবলিশ না করে যদি ডিলিট করে যদি উনি digital marketing গিগ দিয়ে থাকে তাহলে কি কোনো প্রবলেম হবে কিনা? অর্থাৎ একই প্রোফাইলে যদি দুই ধরনের আমি গিগ রাখতে চাই, কিংবা আগে এক ধরনের প্রোফাইল তৈরি করেছিলাম ডাটা এন্ট্রির উপরে, এখন আমি digital marketing করতে চাচ্ছি, করা যাবে কি যাবে না? অনেকের এইটা কনফিউশন হয়ে থাকে। মনে করুন প্রথম দিকে আপনি না বুঝে হয়তো বা আপনার fiverr প্রোফাইলটা গ্রাফিক্সের উপর তৈরি করে ফেলছেন, এখন আপনার গ্রাফিক্সের উপর একটা গিগ দেওয়া আছে কিংবা আপনি এখনো পাবলিশ করেননি, যে কোনো প্রোফাইল হতে পারে, আপনি ওই অবস্থাতে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের গিগ দিতে পারবেন কি পারবেন না? অবশ্যই দিতে পারবেন। আমি ইতিপূর্বে অসংখ্য ভিডিওতে fiverr এ বলছি যে আপনি একই সঙ্গে একটা প্রোফাইলে দুইটা সার্ভিস প্রোভাইড করতে পারবেন। সাপোজ আপনি digital marketing নিয়ে কাজ করতেছেন, করতে পারবেন, এর পাশাপাশি গ্রাফিক ডিজাইনেরও আপনি গিগ দিতে পারবেন, পাশাপাশি আপনি যদি চান অন্য কোনো বিষয় নিয়ে সেটাও দিতে পারবেন। তবে এই ক্ষেত্রে বেটার হলো যে কোনো একটা সার্ভিস প্রোভাইড করা। প্রথমে যদি আমি Graphics Design নিয়ে করে থাকি তাহলে গ্রাফিক্স রিলেটেডই আমাদের প্রোফাইলটা সাজানো উচিত। কিন্তু অনেকে আছে নতুনরা না বুঝে মূলত আমি কি কাজ করবো এটা না বুঝেই একটা যে কোনো দিয়ে প্রোফাইলটা তৈরি করে ফেলে, পরবর্তীতে যখন কাজ শিখে যখন বুঝতে পারে যে তখন মনে করে তারা ভুল হয়ে গেছে, তখন এটা আসলে বুঝতে পারে। এই জন্য আমি সকলকেই বলি আগে প্রোফাইল নয় কোনো মার্কেট প্লেসে, আগে যে কোনো বিষয় নিয়ে কাজ শেখা, ওই মার্কেট প্লেসের অ্যালগোরিদম সম্পর্কে জানা। বাট আপনি দিন শেষে অবশ্যই অবশ্যই দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনি কাজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আপনি দুইটা গিগে একসঙ্গে রাখতে পারবেন, digital marketing এবং Graphics Design, অথবা digital marketing এবং ডাটা এন্ট্রি, অথবা না রাখলে কোনো অসুবিধা নেই, আপনি ডাটা এন্ট্রি গিগ থাকলে ডিলিট করে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের উপর নতুন এসইও কিংবা ফেসবুক অ্যাডস কিংবা সোশ্যাল মিডিয়া অ্যাডস কিনবেন, অথবা যে কোনো বিষয়ে আপনি গিগ পাবলিশ করে কাজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছেন। এরপরে কোনো প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা প্রশ্নের উত্তরে। আল্লাহ হাফেজ।